আসসালামু আলাইকুম। কি অবস্থা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এই মুহূর্তে আমি ঢাকা থেকে, আজকে যেহেতু পবিত্র শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। আর আমি এই মুহূর্তে ঢাকা থেকে আপনাদের সাথে লাইভে আছি। এই মুহূর্তে আমার লাইভ দেখছেন বা দেখবেন বা পরবর্তীতে দেখে থাকবেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে রইল আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। সবাই আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, আজকের দিনটা আসলে ফ্রি। এই সময়টা আসলে লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য লাইভে আসা। তবে আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট করে, আর কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। সো আসলে এ ধরনের লাইভ করার এক্সপিরিয়েন্সটা এর আগেও অনেক আছে। সর্বোচ্চ আমার লাইভ দেখেছিল প্রায় 1,07,000 লোক। একটা ছিল 1,19,000, একটা ছিল 1,07,000, 12,000, 10,000 এরকম এক্সপিরিয়েন্স ছিল। তবে সেই জায়গা থেকে আজকে আপনাদের সাথে সরাসরি লাইভে আসলাম আমার নতুন ইউটিউব চ্যানেল থেকে। আপনাদেরকে খুব মিস করি এবং আপনাদেরকে খুব মিস করার একটা বিষয়, কারণ আপনাদের লাইভে আসলে পরে আপনাদের সাথে খুব আড্ডা হয়, কথাবার্তা হয়। তবে এটা নতুন, এই ক্ষেত্রে আসলে সেরকম কেউ চেনা পরিচিত নেই। তবে খুব ভালো লাগে আসলে একে অপরের সাথে পরিচিত হলে। তবে এই পরিচিতের মাধ্যমে আসলে অনেক কিছুই হয়। আমার যে নতুন যে আইডি, আগের যে আইডিটা ছিল, আবার যে চ্যানেলটা ছিল, সেখানে আসলে অনেক লোক আমার পরিচিত ছিল। আমার ভিডিও আসলে ইভেন ইন্ডিয়া থেকে অনেক লোক আমার ভিডিও দেখে। সো খুবই আনন্দিত, কারণ এই মুহূর্তে লাইভে আপনাদের সাথে আছি এবং লাইভটা কন্টিনিউ করতে চাই। বাট আপনাদের ভালোবাসা পেলে, আপনাদের রেসপন্স পেলে সো লাইভটা আসলে কন্টিনিউ করব। যদি আজকে শুক্রবার হয়তো লাইভে সেরকম কেউ দেখবে না, এটাই হয়তো প্রত্যাশা রাখি। তবে যারা দেখবেন আমার জন্য আসলে আনলাকি একটা বিষয়, কারণ ইউটিউবে আসলে সেরকম ভিউ পাওয়া খুবই টাফ। ফেসবুকে, ইনস্টাগ্রাম বা টিকটকে এখানে আসলে ভিউ পাওয়া যায়, তবে ইউটিউবে আসলে অ্যাক্টিভ থাকাটা অনেক টাফ। কারণ ইউটিউবে অ্যাক্টিভ যারা থাকে তারাই একমাত্র প্রকৃত রিয়েল লোক। তারাই আসলে রিয়েল লোক। আর যারা আসলে ইউটিউব, ফেসবুক, টিকটক এখানে যারা আসলে থাকে যারা, তারা আসলে ওইরকম অ্যাক্টিভ থাকে না, বা হুট করে ফোনটা বের করছে, কিছু দেখছে, সেটা আসলে লাইক দেয়। তবে আমি হাসিব, গ্রাম করন্দি, থানা শ্রীপুর, জেলা মাগুরা, এবং আমি আসলে যশোরের লোক। সো কর্মজীবনে আসলে ঢাকাতে আসি এবং এই ঢাকাতে আসলে গত 15 থেকে 2015 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমি ঢাকাতেই আছি। তবে এখানকার শরীরে সেখানকার পরিবেশের সাথে এখন বর্তমান খাপ খাওয়ার অবস্থা। তবে এখানে আর আমার থাকতে কোনো সমস্যা হয় না। এখানে আমি এখন per day by per day আসলে এটা হয়ে গেছে কি যে 15 বছর যাবত, 10 বছর যাবত ঢাকার শহরে, তো এটা আর এখন আর আগের মতো সে ফিল হয় না। সো আসলে এখন মনে হয় যে সবকিছু আনইজি, <clears throat> সবকিছু আসলে ইজি।
আনইজি কোনটা সেটা হচ্ছে যে কোথাও যাচ্ছি বা কারোর সাথে পরিচিত, এটা আসলে আমার কাছে খুবই আনইজি লাগে। কারণ এখানে আসলে পরিচিত কেউ নেই। ঢাকা শহরে আসলে পরিচিত কেউ নেই। সো সেই জায়গা থেকে পরিচিত আসলে কেউ নেই। তো পরিচিত হওয়ার জন্য আসলে সবার সাথে কথা বলা। আর এই ফ্রি সময়টুকু যখন থাকে তখন আসলে লাইভে আপনাদের সাথে আসা। তবে অবশ্যই দেখছেন কি দেখছেন না, কোথায় আছেন সবাই, কাউকে আসলে সেরকম দেখাও যাচ্ছে না। 50 সেকেন্ড, 52 সেকেন্ড, 54, 55, 56 সেকেন্ড হয়ে যাচ্ছে। এখন পর্যন্ত আসলে কাউকে দেখা যায়নি। তবে আমার জন্য খুবই বলছিলাম ফার্স্টেই যে আমি খুব আনলাকি, কারণ আসলে আমি যখন লাইভ অন করি তখন আসলে কাউকে দেখা যায় না, ঠিক আছে? তো এটা আমার জন্য খুবই আনলাকি। আপনারা কোথায়, কি অবস্থা, কেমন আছেন কি না আছেন অবশ্যই জানাবেন। কোথায় আছেন কি না। কাউকে আসলে দেখছি না। তবে লাইভটাকে আসলে করতে চাচ্ছিলাম, তারপর লাইভ হলো না কেন, এটা আসলে খুবই খারাপ লাগার একটা দিক। প্রচণ্ড গরম আজকে, শীত পড়ছিল রাতে, তবে হুট করে দেখি যে প্রচণ্ড গরম। খুব ভালো একটা অনুভূতি হচ্ছিল। হুম। কেউ নেই লাইভে, শুক্রবার। ভাই আজকের দিন তো সবাই ফ্রি থাকার কথা, তবে কেউ আসলে লাইভে নেই। আচ্ছা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর ভালো রাখবেন। সবাইকে আসসালামু।